হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি কিছু কচুর ফুল নিয়ে নিয়েছি। জানি না তোমরা খেয়েছো কি না, কিন্তু কচুর ফুল আজকে আমি রান্না করব। কিভাবে করব তো তোমাদের দেখাবো। প্রথম থেকে লাস্ট তক রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা খাওনি তারাও এই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে খাও, আশা করি তোমরা একবার খেলে বারবার খেতে চাইবে। তো প্রথমে কচুর ফুলগুলো আমি কেটে নিতে হবে। তো দেখো কচুর ফুলগুলো আমি কেটে নিয়েছি, মধ্যের যে ফুলটা কচুর ফুলের মধ্যের সেই অংশটা আমি ফেলে দিয়েছি। আর দেখো কচুর ফুলটাকে আমি ছোট ছোট করে কেটে জলের মধ্যে দিয়ে দিয়েছি। জলের মধ্যে দিলে কচুর যে কষটা সেটা বেরিয়ে যাবে, আর ফুলের গায়ে যে নোংরাটা থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি গোল করে কেটে ভিতরের যে ফুলটা ফুটে পড়েছে সেইটা আমি কেটে ফেলে দিয়েছি। তো বন্ধুরা কচুর ফুল কিন্তু খুব সুন্দর লাগে, আর বছরে একবারই কচুর ফুল হয় গরমকালে। তো আজকে মনে করলাম আমি কচুর ফুলই রান্না করব। তো যাই হোক, প্রথমে আমি দেখো কড়াইতে জল দিয়ে দিলাম, তারপর একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো কচু জিনিসই যদি একটু সিদ্ধ করে নেওয়া যায় তাহলে গালটা ধরে না, এই জন্য আমি প্রথমে সিদ্ধ করে নেব কচুর ফুলগুলো। তো দেখো আমি জলটা গরম হয়ে গেছে, আমি দেখো ফুলগুলো দিয়ে দিলাম কচুর। দিয়ে এবার একটু আমি ঢেকে দেবো, ততক্ষণে সিদ্ধ হয়ে যাবে। সবগুলো দিয়ে দিলাম। এবার একটু নেড়ে ঢেকে দেব। 2 মিনিট পরে আবার ঢাকনিটা আমি খুলে নেব। ততক্ষণ বন্ধুরা সিদ্ধ হতে থাকুক, আবার তোমাদের সামনে আসব। এবার দেখো আমি ঢাকনিটা খুলে নিলাম। তো দেখো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে জলটা ঝরিয়ে নেব। তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলেই আমি একটু সোমবার দিয়ে দিতে হবে। ততক্ষণ তেলটা গরম হয়ে নিক, আমি একটু নেড়ে নিচ্ছি। বন্ধুরা কচুর ফুল কিন্তু খুবই সুন্দর লাগে, একবার যদি তোমরা বাড়িতে রান্না করে খাও বারবার খেতে ইচ্ছা করবে। সাদা সর্ষে নিয়ে নিলাম সোমবারে, আর কিছু দুটো শুকনো লঙ্কা নিয়ে নিলাম। এবার এইগুলো একটু সোমবারটা একটু লাল লাল করে ভেজে নেব। বারবার একটু নেড়ে দিতে হবে। এই দেখো কালো হয়ে গেছে সর্ষেটা। এবার আমি হাতার পিঠটা দিয়ে সর্ষেগুলো ডলে দেব, তাহলে খাওয়ার সময় মুখে বাঁধবে না, পুরো গুঁড়ো হয়ে, তাহলে সর্ষেটা গুঁড়ো হয়ে যাবে।
একটু ডলে দিচ্ছি। এবার দেখো সর্ষেটা পুরো মিশে গেছে। এবারে যেগুলো কেটে রেখেছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এইগুলো আমি ভেজে নেব তেলের পরে। একটু লাল লাল করে ভেজে নেব। একটু বারে বারে নেড়ে নিতে হবে। বেশি মশলা দেব না, মশলার মধ্যে এই সোমবারই দেব পেঁয়াজ, লঙ্কা আর রসুন। এবার একটু ভালো করে ভেজে নেব লাল লাল করে। যতক্ষণ লাল লাল না হয় ততক্ষণ ভাজতে হবে। পেঁয়াজটাও সিদ্ধ হয়ে যাবে, রসুনটাও এই তেলে সিদ্ধ হয়ে যাবে। খাওয়ার সময় তাহলে মুখে বাঁধবে না, এর জন্য একটু ভেজে নিতে হবে। দেখো লাল লাল হয়ে গেছে, আর একটু নেড়ে নেব আমি। তো দেখো যে কচুর ফুলগুলো জল ঝরিয়ে রেখেছি, সেই কচুর ফুলগুলো আমি এখন দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দিলাম মাপ মতন। এবার হলদির গুঁড়ো দিয়ে দেবো মাপ মতন। এবার আমি নেড়ে নেব। কচু শাক তো খেতে খুবই ভালো লাগে, কচুও খেতে খুব ভালো লাগে যদি রান্না করা যায় সেইভাবে। আর কচুর ফুলও তার থেকে বেশি সুন্দর লাগে যদি এইভাবে আপনারা বাড়িতে রান্না করে নেন। তো দেখো অনেকটাই মিশে গেছে কচুর ফুল। দেখো এবার কচুর ফুলে যে জলটা থাকবে সেটা কিন্তু পুরো শুকিয়ে নিতে হবে। দেখো জলটা অনেকটা শুকিয়ে গেছে, বারে বারে একটু নেড়ে দিতে হবে। নেড়ে বারে বারে কচুর ফুলের যে জলটা থাকবে সেটা পুরো শুকিয়ে নিতে হবে। এবার একটু বারে বারে নেড়ে দেবো। তো বন্ধুরা তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এইবার দেখো পুরোই মিশে গেছে। এবার আর একটু টানাতে হবে। কচু জিনিসটা একটু যদি টানিয়ে নেন তাহলে গলাটা ধরে না, এর জন্য কচুর যে কোনো জিনিস রান্না করলে একটু টানিয়ে নিতে হয়। এবার দেখো আর বেশিক্ষণ রাখবো না, যেহেতু জলটা অনেকটাই টেনে গেছে। দেখো সাইড দিয়ে তেলের ভাবটা এসে গেছে, এই দেখো। এবার দেখো আরেকটু নেড়ে আমি নামিয়ে নেব। গ্যাসটা স্লো করে দিয়েছি, না হলে পুড়ে যাবে।
বারে বারে একটু নেড়ে দিতে হবে। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর বেশিক্ষণ রাখবো না, নামিয়ে নেব। আর একটু ভালো করে নেড়ে নিলাম। পুরোটাই কচুর ফুলের জলটা টেনে গেছে, আর বেশিক্ষণ রাখবো না, নামিয়ে নেব। কচুর ফুল রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর সব বন্ধুদের শেয়ার করে দেবে, আর লাইক কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। তো আমি এখন নামিয়ে নিয়েছি, এই দেখো। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার।